আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, থাইরয়েড হলে কি করবেন? থাইরয়েডের লক্ষণ ও সমাধান দেখুন বিস্তারিত। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব থাইরয়েড কেন হয়, এর লক্ষণগুলো কি এবং চিকিৎসা কিভাবে করা যায়। থাইরয়েড কি? আমাদের গলায় একটি ছোট গ্রন্থি থাকে, যেটাকে বলা হয় থাইরয়েড গ্রন্থি। এটি হরমোন তৈরি করে যা শরীরের বিপাকক্রিয়া, শক্তি, ওজন, ত্বক, চুল সহ অনেক কিছু নিয়ন্ত্রণ করে। থাইরয়েড কেন হয়? থাইরয়েড সমস্যার মূল কারণ হলো শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, আয়োডিনের ঘাটতি, বংশগত বা জিনগত প্রভাব, মানসিক চাপ ও অনিয়মিত জীবনযাপন, কখনো কখনো ইমিউন সিস্টেমের সমস্যার কারণেও হতে পারে। থাইরয়েডের লক্ষণ। থাইরয়েডের সমস্যা দুইভাবে হতে পারে, হাইপোথাইরয়েড ও হাইপারথাইরয়েড। লক্ষণগুলো হতে পারে অকারণে ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, সবসময় ক্লান্ত লাগা, চুল পড়া ও ত্বক শুকনো হওয়া, ঘন ঘন ঠান্ডা বা গরম লাগা, হৃদস্পন্দন দ্রুত হওয়া বা ধীরে যাওয়া, মনমরা ভাব বা ঘুমের সমস্যা। চিকিৎসাও করণীয়। চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত থাইরয়েড টেস্ট করানো, প্রয়োজনে ওষুধ সেবন করা, খাবারে পর্যাপ্ত আয়োডিন নিশ্চিত করা, আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা, স্বাস্থ্যকর জীবনযাপন করা, সুষম খাবার, নিয়মিত ব্যায়াম ও মানসিক চাপ কমানো, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ না খাওয়া। থাইরয়েড একটি সাধারণ সমস্যা হলেও অবহেলা করলে বড় জটিলতা তৈরি হতে পারে, তাই সময় মতো পরীক্ষা ও সঠিক চিকিৎসা খুবই জরুরি। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।